আমাদের দেশে আমরা বেশিরভাগ মানুষ মনে করি যে কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা পড়তে হয় একবার, সূরা ইখলাস পড়তে হয় তিনবার, আলহাকুমুত তাকাসুর পড়তে হয়, আবার আপনার আয়াতুল কুরসি পড়তে হয়, আরো কি কি আছে। এগুলো সব আমাদের মৌলভী সাহেবদের বানানো আমল। এগুলো মেড ইন মদিনা না, এগুলো 2 নম্বর, made in China.
শায়েখ, একটু ভালোভাবে পড়াশোনা করে তখন মানুষের মাঝে কথাগুলো প্রকাশ করবেন। একই মুখে দুই রকম কথা বলবেন না। সাধারণ মানুষকে আর কত বিভ্রান্ত করবেন আপনি? আপনি একদিকে বলতেছেন কবর জিয়ারতটা মেড ইন চায়না, আবার ওই একই মুখে বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কবর জিয়ারত করার জন্য। একটু যদি ভালোভাবে পড়াশোনা করতেন তাহলে কি এমন কথা বলতে পারতেন? আপনাদেরকে আমরা সম্মান করি, আপনাদেরকে বলবো মানুষের মধ্যে যে কথাগুলো বলবেন কোরআন হাদিস ভালোভাবে গবেষণা করে সুন্দরভাবে মানুষের মধ্যে কথাগুলো উপস্থাপন করবেন, যাতে আমরা আপনাদের কথার দ্বারা উপকৃত হতে পারি, ইসলামকে ভালোভাবে মেনে নিতে পারি।
সাল্লাম নিজে কবর জিয়ারত করেছেন আর আমাদেরকে কবর জিয়ারত করতে নির্দেশ করেছেন। তিনি বলেছেন, জুরুল কবর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ, তোমরা কবর জিয়ারত করবে, কারণ কবর জিয়ারত করলে তোমাদের আখিরাতের কথা স্মরণ হবে, মৃত্যুর কথা স্মরণ হবে, নিজের মূল গন্তব্যের কথা স্মরণ হবে। সেজন্য কবর জিয়ারত করা এটা সুন্নাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের, এবং এই সুন্নাহটা হলো পুরুষদের জন্য। মেয়েদের জন্য কবর জিয়ারত করা সুন্নাহ নয়, তারা বরং কবর জিয়ারত করবেন না। নবী আলাইহিস সালাম কবর জিয়ারত করতে তাদেরকে নিষেধ করেছেন। আর সেই নিষেধাজ্ঞাটা কবর জিয়ারত করা অর্থাৎ কবরস্থানে যাওয়ার ক্ষেত্রে শুধুমাত্র প্রযোজ্য। কোনো মেয়ে মানুষ তিনি যদি কবরস্থান থেকে, কবর দেওয়ার জায়গা থেকে অনেক দূরে কোথাও অবস্থান করেন, মা বাবা বা প্রিয়জন কারোর মহব্বতে, ভালোবাসায়, দুর্বলতা থেকে যদি দূর থেকে তাদের জন্য দোয়া করেন অথবা দূরে কোথাও সামান্য সময় দাঁড়িয়ে অপেক্ষা করেন, অবস্থান করেন, তাহলে সেটা কবর জিয়ারত করার যে নিষেধাজ্ঞা তার আওতায় পড়বে না। অবশ্য কোনো কোনো ওলামা একরাম মেয়েদেরকেও কবর জিয়ারত করার অনুমতি দিয়ে থাকেন এবং তারা বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিষেধ করেছেন সেটা হলো অনেক বেশি কবর জিয়ারত করার ব্যাপারে, মাঝে মধ্যে করতে অসুবিধা নেই। এটা কেন করব আমরা, এর উদ্দেশ্য কি?
কবর জিয়ারত করার দুটি উদ্দেশ্য। মূল এবং প্রধান উদ্দেশ্য হলো যারা কবর জিয়ারত করবেন তাদের নিজেদের আখিরাতের কথা যেন স্মরণ হয়, সে উদ্দেশ্যে কি করা, কবর জিয়ারত করা। কবরস্থানে গিয়ে তার ভেতরে যেন এই উপলব্ধি জাগ্রত হয় যে এই জায়গাটায় আমাকেও একদিন আসতে হবে, এটাই আমার আসল ঠিকানা, এটাই আমার আসল গন্তব্য। অতএব আমার এই ঘরের জন্য এবং পরবর্তী জীবনের জন্য প্রিপারেশন এবং প্রস্তুতি আমার থাকা উচিত। এই যে মানসিকতা, এই মানসিকতা যেন সৃষ্টি হয়, সেই জন্যই কবরস্থানে যাওয়া এবং কবর জিয়ারত করা। এটা হলো কবর জিয়ারতের মূল উদ্দেশ্য নিজের জন্য। কবরবাসীর জন্য ওইটা হলো দ্বিতীয়। কবরবাসীর জন্য আমরা সালাম পেশ করতে যাব, তাদের জন্য দোয়া করতে যাব। যদিও সালাম পেশ করা বা তাদের জন্য দোয়া করা এটা দূরে থেকেও সম্ভব হয়, কিন্তু নিজের শিক্ষাটা ওখানে না গেলে ততটা জোরালোভাবে হয় না। সেজন্য কবরস্থানে যাওয়া সুন্নাহ। যখন জিয়ারত করব তখন আমাদের পায়ে জুতা থাকতে পারবে কি না? এই প্রশ্নের উত্তর হলো যে কবর আমরা যখন জিয়ারত করব, একেবারে কবরের সরাসরি কবরের উপরে যখন উঠব তখন পায়ে জুতা না থাকা উচিত। একজন সাহাবী থেকে একটি আসার বর্ণিত হয়েছে এ বিষয়ে, যেন কবর জিয়ারত করার সময় বা কবরে আমরা যখন যাব জুতা পরে যেন কবরের উপর আমরা না যাই। বাকি কবরস্থানের মধ্যে যে রাস্তা থাকে, পথ থাকে, সেখানে জুতা পরে যাওয়াতে কোনো অসুবিধা নাই। কবর জিয়ারতের দোয়া পড়েন, এরপর আপনার মনে চাইলো যে আপনি দোয়া করবেন, তখন আপনি কেবলার দিকে ফিরে হাত তুলে কি করতে